ফরজ হচ্ছে যে কোনো সময় এটা ফরজ, সুস্থ ব্যক্তি হোক আর অসুস্থ হোক, যে মরণের জন্য সবসময় প্রস্তুত থাকবে। আইয়াস্তাইদুল মউত, মরণের জন্য প্রস্তুত থাকা মানে যে কোনো সময় আসতে পারে, সবসময় সজাগ থাকবে। ওয়ায়ুকসিরা মানে যিকরিহি, এবং বেশি বেশি স্মরণ করবে। যে কোনো মজলিসে বসবেন, একটু মৃত্যুর চর্চা করবে, খালি দুনিয়া দুনিয়া, পয়সা পয়সা, কে কত উন্নতি করলো, আর কত কার জমি জায়গা ধন সম্পদ রয়েছে, আর কে দেশ বিদেশে উন্নতি করেছে, না না, এসব না, এসবে আরো অন্তর্মুর্দা হয়ে যায়। বেশি বেশি মতকে স্মরণ করে। আকসার যিকরা হাজিমিল লাযাত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুনিয়ার স্বাদকে তিক্ত করে দেয় এমন বিষয় থেকে বিষয় তোমরা কি করো, বেশি বেশি স্মরণ করো, সেটি হচ্ছে আল মউত। মরার জন্য প্রস্তুতি কেমন করে হবে? সে প্রস্তুতি হচ্ছে তওবার মাধ্যমে। আপনি জীবনে চিন্তা করুন কতগুলি গুনাহ হয়েছে, কাবিরা গুনাহগুলি থেকে এক একটি ধরে ধরে তওবা করুন, আল্লাহ আমরা এই কাবিরা গুনাহ, আল্লাহ তুমি মাফ করে দাও। বেশি বেশি তওবা করতেই থাকুন। আর অজানা যেসব গুনাহ রয়েছে সেগুলি সম্পর্কে অনির্দিষ্টভাবে আল্লাহ যত গুনাহ হয়েছে আমার, জাহেরি বাতেনি প্রকাশ্য যা কিছু হয়েছে, আল্লাহুম্মা গফির লিমা কদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আলানতু ওয়া মা আনতা আ'লামু বিমিন্নি, আল্লাহ তুমি জানো আমি জানি না, হয়তো আমার মনে নেই, মেলা গুনাহ করে সব মাফ করে দাও। জি, আনতাল মুকদ্দিম ওয়া আনতাল মুআখির লা ইলাহা ইল্লা আন্ত, এগুলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া। 4 নম্বর হচ্ছে আখিরাতকে অগ্রাধিকার দেবে, পরকালকে সবসময় 1 নম্বরে রাখবে, দুনিয়া 2 নম্বরে, যেন তুচ্ছ থাকে আপনার কাছে। দুনিয়া হাতের মুঠে রাখার চেষ্টা করবেন, অন্তরে ঢোকাবেন না। 5 নম্বর হচ্ছে কোন জুলম অত্যাচার যদি হয়ে থাকে বা কোনো যদি কারো হক নষ্ট হয়ে থাকে সেগুলিতে মুক্তি লাভ করবেন। সুস্থ অবস্থা তো এটা করবেন আপনি আগে থেকে। বলে ইকবাল আল্লাহ বিত্তাত, আল্লাহ অভিমুখী হবেন, আল্লাহর দিকে ঝাঁপিয়ে পড়বেন বেশি বেশি নেকির মাধ্যমে। 7 নম্বর হচ্ছে ওয়াজতানাবিল মুহাররামাত, হারাম কথা কাজ থেকে বেঁচে থাকবেন। যত বেশি হারাম থেকে বেঁচে থাকবে তত ঈমান শক্তিশালী হবে, যত বেশি নেকির কাজ করে ফরজের পরে সুন্নত নফল, তত বেশি আপনার ঈমান শক্তিশালী হবে। তারপর লেখক বলছেন যে অসুস্থ ব্যক্তির এয়াদত করা, পরিচর্যা করা, খোঁজ খবর নয়, এটি সুন্নাত। এবং যখন অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবেন, যারা দেখতে যাবেন এই সুন্নত আদায় করতে, ওই অসুস্থ ব্যক্তিকে তওবার কথা স্মরণ করাবেন, তওবা ইস্তেগফার করুন, বেশি বেশি জিকির আজকার করুন, এই উপদেশ দেবেন। বিশেষ করে যারা সিনিয়র জুনিয়রকে দেখতে যাচ্ছেন, কারণ আজকালকার সমাজে যদি কোনো জুনিয়র ব্যক্তিকে সিনিয়রকে গিয়ে বলে যে আল্লাহর কাছে তওবা করুন, তো অসুস্থ অবস্থায় আত্ম অহংকারে না চলে আসে, আবার ওর মধ্যে শয়তান সুযোগ না পেয়ে যা বাসা না বেঁধে নেয়। সেই জন্য বিশেষ করে যারা মুরব্বী, বয়োজ্যেষ্ঠ, তারা যারা বয়কনিষ্ঠ ছোট, তাদেরকে উপদেশ দেবেন, ওসিয়ত করবেন এবং চিকিৎসা করাবার চেষ্টা করবেন অসুস্থ ব্যক্তি। চিকিৎসার ক্ষেত্রে মুসলিম চিকিৎসককে প্রাধান্য দেবেন, সরাসরি অমুসলিম চিকিৎসকের কাছে যাবেন না।
ওলামারা এই কথাই বলেছেন, পুরুষ হোক আর নারী হোক, প্রথম মুসলিম চিকিৎসক আর নারীদের জন্য নারী চিকিৎসক আপনি বা চিকিৎসক যে করবেন, আপনি তলাশ করবেন। আর পুরুষদের জন্য পুরুষ, যদি না পান তখন ভিন্ন পন্থায় যাবেন। আর যদি দেখা যায় যে এইরকম এই সমস্যার সমাধানের ক্ষেত্রে, এই চিকিৎসার ক্ষেত্রে অমুসলিম ছাড়া কোনো মুসলিম চিকিৎসক নাই, তাহলে প্রয়োজন হলে যাবেন, কিন্তু তাদের অনিষ্ট থেকে নিরাপদ কিনা এটা নিশ্চিত হবে। এ কথাই লেখক বলছেন। মৃত্যুর মুহূর্ত ঘনিয়ে এসছে, মুমূর্ষ ব্যক্তি, তার কাছে যদি যান, আর আমরা অনেকে যাই, যাওয়া ভালো, গেলে কি করবেন, বা যারা আছেন আশেপাশে আপনজন পরিবারের লোকেরা, তাদের জন্য সুন্নত হচ্ছে তাকে তালকিন করবেন শাহাদাতের, মানে লা ইলাহা ইল্লাল্লাহ, তার পাশে লা ইলাহা পড়তে থাকবে। কোন ওলামারা বলছেন তাকে বলুন যে কালেমা পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ুন, কিন্তু অনেক ওলামারা বলছেন যে এইভাবে নির্দেশ না দিয়ে অনেক সময় বিরক্তি বোধ করে সে না করে দিতে পারে, যেটা তার জন্য ক্ষতিকর হবে। সুতরাং তার পাশে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকে। তার সাথে কেউ যদি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পড়ে, কোনো দোষের কথা নেই, কারণ শাহাদাত বলতে দুটো বাক্যের সাক্ষ্য প্রদান করা, আর শেষখানে যদি সাক্ষ্য প্রদান করেই চলে যায় তাহলে সে জান্নাত পাবে ইনশাআল্লাহ, অন্তর থেকে যদি সাক্ষ্য প্রদান করে। মাঝখানে কোনো কথা হয়ে যায় যদি, তাহলে আবার যারা নিকট আত্মীয় বা ঘরে আছেন তারা কালিমা পড়াবার চেষ্টা করে। ফায়ুযাক্কিরু ফায়াকুল, বলবেন তাকে লা ইলাহা ইল্লাল্লাহ, এবং তার জন্য দোয়া করবেন। যখন দেখতে যেমন অসুস্থ ব্যক্তি, মুমূর্ষু ব্যক্তিকে দোয়া করবেন তার কল্যাণের জন্য, এবং তার সামনে দুনিয়ার কোনো কথা আলোচনা করবেন না, ভালো কথা বলবেন, কোনো মন্দ কথা আলোচনা করবেন না। আচ্ছা, অমুসলিম যদি মারা যায় তাহলে অমুসলিমের মুমূর্ষু অবস্থায় থাকলে দেখতে যেতে পারবেন কি না? এই ক্ষেত্রে আছে বলা বা মুসলিম ওয়াফাত আল কাফের, কোন অমুসলিম মারা যাচ্ছে সেই সময় মুমূর্ষু অবস্থায় বা শেষ অবস্থায় দেখতে গেলে জায়েজ রয়েছে, কিন্তু উদ্দেশ্য যাতে করে হয় তাকে জাহান্নাম থেকে রক্ষা করা, ইসলামের কথা পেশ করার জন্য, কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ পেশ করার জন্য গিয়ে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। জি। আর অমুসলিম দুনিয়া থেকে কুফরের ওপর চলে গেছে, অন্য পন্থার ওপর চলে গেছে, আর তার মাগফিরাতের জন্য, ক্ষমার জন্য, তার পরকালে শান্তির জন্য দোয়া করবে, এটা হারাম, জায়েজ নয়।